এটা দীর্ঘদিন থেকে এই রাস্তাটার অবস্থা প্রচণ্ড খারাপ। এর আগেও একবার পথ অবরোধ করা হয়েছিল, এখানকার লোকাল লোক পথ অবরোধ করেছিল।
আজকে পরপর চারটে হয়েছে।
কারণ যারা এখানে পাড়া প্রতিবেশী থাকে তারা প্রত্যেকদিন দশটা বারোটা করে অ্যাক্সিডেন্ট দেখে।
একটানা বৃষ্টিতে বেহাল অবস্থায় পরিণত হয়েছে এশিয়ান হাইওয়ে ফর্টি এইট। বিভিন্ন জায়গায় হয়েছে বড় বড় গর্ত, যে কারণে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। একাধিকবার মেরামতের দাবি জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। এবার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। বৃহস্পতিবার রাতে ধূপগুড়ি শহর সংলগ্ন ওভারব্রিজ ডেমটিয়া এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। স্থানীয় সূত্রে জানা যায়, ওভারব্রিজ সংলগ্ন এলাকায় রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল দশায় পরিণত। রাস্তার মাঝ বরাবর বিশালাকার গর্তের সৃষ্টি হয়েছে, যার ফলে ঘটছে একের পর এক দুর্ঘটনা। এদিন রাতেও পরপর দুটি দুর্ঘটনা ঘটে, আহত হয়েছেন দুজন। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার সাধারণ মানুষ। রাস্তা সংস্কারের দাবিতে এশিয়ান হাইওয়ে অবরোধ করে তারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি ট্রাফিক গার্ড ও ধূপগুড়ি থানার পুলিশ। দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়া হলে অবরোধ তুলে নেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, একাধিকবার রাস্তা সংস্কারের দাবি জানানো হলেও কাজ হয়নি কিছুই। রেলকে জানানো হলে বলে এশিয়ান হাইওয়ের কাজ এটা। এদিকে এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষকে জানালে তারা বলছে রেলের কাজ এটা।
এটা দীর্ঘদিন থেকে এই রাস্তাটার অবস্থা প্রচণ্ড খারাপ। এর আগেও একবার পথ অবরোধ করা হয়েছিল, এখানকার লোকাল লোক পথ অবরোধ করেছিল।
আজকে পরপর চারটে হয়েছে।
কারণ যারা এখানে পাড়া প্রতিবেশী থাকে তারা প্রত্যেকদিন দশটা বারোটা করে অ্যাক্সিডেন্ট দেখে।
আজকে কোনো দুর্ঘটনা ঘটেছে?
আজকে সকাল থেকে এই অবধি নিয়ে দশটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
পাঁচটা দুর্ঘটনা হলো।
আধা ঘন্টার মধ্যে তিনটে।
তারপরে আপনারা কি করলেন?
তারপরে লোকালেরা যারা আছে তারা বলতেছে রাস্তা ঠিক করে দিতে হবে, একটা টেম্পোরারি রাস্তা ঠিক করে দাও রাত্রের মধ্যেই।
আপনার দাবি কি এখন?
দাবি হচ্ছে রাস্তাটা কোনোভাবে ঠিক করে রাত্রের মধ্যে যাতে কোনোভাবে ঠিক করে দেওয়া হয় সেটা দাবি করা হয়েছে।
এটা কোন এলাকা?
এটা ভেমটিয়া ওভারব্রিজ।
পথ অবরোধ করা হলো কেন?
কথা বলতে দীর্ঘদিন থেকে বলা হচ্ছিল, এটা এনএস বলতেছিল রেলওয়ের কাজ, রেলওয়ে বলতেছে এনএইচ এর কাজ, এই বলে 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 ধামাপাচা দিয়ে চলে যাচ্ছে অনেকদিন থেকেই। কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না, কেউ গায়ে লাগাচ্ছে না। এটা আমি স্থানীয় বাসিন্দা।
আপনি স্থানীয় বাসিন্দা?
কোন এলাকা এটা?
এটা ভেমটিয়া লাভু এরশাদ।
আপনার নাম?